মানায়, মন্দিরেও তাও চলে যাবে, কিন্তু এই সিংহাসনে কোনোদিনও দুটো ঠাকুর চলে না।
আমি বাপের কালে কোনোদিনও শুনিনি, তোমার কালেই শুনছি।
যারা জানে। মন্দির রেডি করে দিয়েছি কালকে, কালকে বৃহস্পতিবার, বললো পুজো দেবো। হ্যাঁ, এখন ওই যে পুজো দিচ্ছে। কি আজকে হবে?
হবে না কেন?
হ্যাঁ
সব হবে। কালকে করেছো কটার সময়? রেডিটা সাতটার সময় স্নান করেছি, সেই সময় কি আর ঠাকুরকে খেতে দেওয়া যায়? এমনি পুজো দিয়েছিলাম।
যাক, দেখেছো কত সুন্দর খুলছে। তারা আমার ফটোটা লাগাও গো।
লাগাবো দাঁড়াও, এই তো এইখানে,
তারা আমার ফটো কোথায় রেখেছো? তারা আমার ফটোটা লাগাও, ওটার জন্যই আমার এ করা।
ও এই যে উপরটায় লেগেছে তারা।
কত সুন্দর লাগছে লাল কালারটা। কালকে ওটাকে কাল লাল আরো ডিপ করলাম বলে ভালো লাগছে।
মোটেও না, এমনি ভালো লাগে, তখনও ভালো, তখন জয়েন্ট পয়েন্ট গুলো দেখা যাচ্ছিল।
জয় না, ওটা একটু মেরুন টাইপের ছিল।
এইটাকে দেখো, এইটা কিরকম লাগছে
বাহ, শাড়িটা চেঞ্জ করলে নাকি?
শাড়িটা। হ্যাঁ, যেহেতু বৃহস্পতিবার চেঞ্জ করতে পারিনি, তাই ভাবলাম এখনো তো ঘট বসাইনি, আর সেই জন্য আজকেই করে দিলাম চেঞ্জটা।
বাহ, হুম
আবার সামনের বৃহস্পতিবার দেবো।
ঠিক।
এবার লাগছে না?
ফুল টুল আনুনি?
এই তো, হ্যাঁ, আর কত ফুল লাগবে, অনেক ফুল আছে তো,
ফুল দিয়ে হয়ে যাবে? পাখির খাঁচাটাকে একটু পরিষ্কারও করো, দিদি দেখলে কি বলবে।
সব পরিষ্কার করি, ঠিক আছে? তোমার দিদিটা করতো না, আমি করি। ফালতু কথা কম বলো। কেমন লাগছে দেখো তো?
ভালো লাগছে, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, এই জামাটা চেঞ্জ করি এটা পরালাম, আর এই জামাটা পরাবো লক্ষ্মী পুজোয়। আর এই বছর লক্ষ্মী ঠাকুর মানে লক্ষ্মী পুজো তুলবো আমি, ঠিক আছে?
করবো।
এই বছর নতুন তুলবো আমি লক্ষ্মী পুজো।
বাহ, এবার
আমার হাউড়ি করতো, আমি করবো না? আমার হাউড়ি করতো, হাউড়ি তো আর নাই, তার জন্য আমারই করতে হবে আর কি।
মন মতো করে পুজো হবে কি?
হুম, এবার মন মতো করে পুজো হবে। দেখো তো কিরকম লাগছে। ভালো লাগতো যদি এইটাকে একটু রং করে দিত, কিন্তু আমার তো কপালে আর সেইটা জুটলো না যে এটাকে একটু রং করে দেবে সুন্দর করে। আমার তো কপালে আর জুটলো না, তাই এরকম ভাবেই থাকো। আমি শুধু মা লক্ষ্মীকে ডাক। আচ্ছা, এখন তো বলো ভ্যালেন্টাইন উইক চলছে, তাই তো? আমাকে কিছু গিফট দেবে না বলো?
হুম, কি
আমাকে কিছু গিফট দেবে না? কালকে তো ভ্যালেন্টাইন,
আমার জায়গায় যদি অন্য কেউ হতো না, আগা পাঁচতলা তোমাকে গুছিয়ে গুছিয়ে কেলাতো। মুড়ো ঝাড়াটা যে আছে বাইরে পড়ে, ওই ঝাড়াটা দিয়ে তোমাকে মারতো।
কালকে তো ভ্যালেন্টাইন ডে, একটা কিছু দাও, গিফট দাও, দাও, তাহলে তো আমি তোমাকে দেবো।
কি ভ্যালেন্টাইন?
হ্যাঁ,
ভ্যালেন্টাইনে গিফট নেবে বলছো?
আগে উচ্চারণটা ঠিক করে করো।
গিফট গিফট নেবে বলছো? গিফট তাহলে কি করবো? তাহলে মাংস নিয়ে আসবো, মাংস খাবে।
ওটা তোর মাছ রোজই খাই, মানে একদিন ছাড়া ছাড়াই মাংস ভাত খাই, কিছু দেবে না বলো? এরকম কেন বলছো?
এই আরেকটা ভালো জিনিস, দুটো কিন্তু লক্ষ্মী ঠাকুর রাখতে নেই।
কে বললো?
একটা মন্দিরে দুটো ঠাকুর কোনোদিনও রাখতে নেই।
যা, তাহলে কি করব?
ওই লক্ষ্মী ঠাকুরটা বার করে দাও।
এই মা এরকম বের করতে আছি নাকি? তা কোথায় রাখবো? তাহলে উপরে উপরে একটু পিন ফিন মেরে ঠুকে দাও।
না, তাও হবে না, একটাই লক্ষ্মী ঠাকুর থাকবে।
বাড়িতে একটা, তাহলে ওটা কি করবো? ওটা কি ভাসিয়ে দেবো না? ইমা এতদিন ধরে আমি এই লক্ষ্মী ঠাকুরকে পুজো করে আসছি।
হ্যাঁ ঠাকুর তো তোমার একটাই, তুমি দুটো লক্ষ্মী ঠাকুরকে কিভাবে পুজো দেবে?
সেটাও ঠিক।
মন্দিরে কোনোদিনও দুটো ঠাকুর থাকে না একসাথে।
আচ্ছা,
এটা মন্দিরে মানায়, মন্দিরেও তাও চলে যাবে, কিন্তু এই সিংহাসনে কোনোদিনও দুটো ঠাকুর চলে না।
আমি বাপের কালে কোনোদিনও শুনিনি, তোমার কালেই শুনছি।
যারা জানে দেখবে ঠিক কমেন্ট করে বলে দেবে, আর যারা জানে না তারা দেখবে হুয়া হুয়া করবে। একটা লক্ষ্মী ঠাকুর সরিয়ে দাও, নমস্কার করে বলো মা আমি তো তোমাকে অন্য অন্যভাবে নিয়ে এসেছি, আমি এবার ওইভাবে পুজো করবো।
না আমি উপরে টাঙিয়ে, আমি উপরে রাখবো।
আবার সেই কথা বললে কথা
ও আচ্ছা আচ্ছা, এইটা কি নারায়ণ?
কোনটা?
এটা নারায়ণ, এটা নারায়ণ ঠাকুর না?
লক্ষ্মী নারায়ণ, ওটা নারায়ণ, ওইটা নারায়ণ যেটা হাত তুলে আছে, আর পিছনে যেটা আছে ওটা রাধাকৃষ্ণ।
এটা নারায়ণ না তো, কোনটা? সেটা তো জানি, এটা নারায়ণ।
হ্যাঁ
তাহলে এটাকে এটাকে ওই উপরটায় লাগিয়ে দেবো। হ্যাঁ ওই উপরটায়।
কোথায়? সে তো একই হলো রে গাধা।
আরে কিছু হয় না, তুমি বেশি জানো জানো তো, আর মানুষের বাড়িতে থাকে না।
দেখাও
আবার বলে কি দেখাও, মোটেও না, ফালতু কথা যেগুলো জানো না সেগুলো নিয়ে কথা বলবে না।
দেখাও দেখাও।
এইখানটায় তাই এইখানটায় রাখবো। দেখো
আরে ওখানে ওরকম যাবে না, আবার কালী ঠাকুরের পাশে রাখবে।
তা কি হয়েছে,
কথা বোঝে না।
কি জ্বালা। তাহলে এটাকে কি করবো? এটাকে জলে দিয়ে দেবো?
কোটাকে তাড়াতাড়ি পুজো দাও, আমি আবার খেতে খেয়ে দিয়ে কাজে যাবো।
আমাকে ঘি এনে দিলে না, আমাকে মধু এনে দিলে না, এবার আমি এই ভোলে বাবাকে কি দিয়ে পুজোটা দেবো?
ভোলে বাবাকে ভোলে বাবাকে এখন দেবে রাখো, ভোলে বাবাকে শিবরাত্রির দিন উদ্বোধন করবে।
মোটেও না, পুজো তো তো উদ্বোধন করেই দিয়েছি। ঠাকুর আবার কি ফিতে কাটার মতো কি উদ্বোধন হয় নাকি? বোকার মতো কথা বলে।
না তাহলে শিবরাত্রি তাহলে এ করবে, দেখো কি করবে।
দেখো আমার চয়েসটা দেখো, তুমি তো এনে দিয়েছিলে ভোদার মারা একখানা ছিল তোমার ঘরে, এটা তো আমি নতুন কিনে আনলাম, ঠিক আছে?
এটা এখন সর্ষের তেল দিয়ে করো না,
সরষের তেল কেউ দেয় না, তেল দেয় না, ঘি আর মধু দেয় বলেছে, সবাই বলেছে।
ঘি আর মধু।
এর আগের দিন ভিডিও ছেড়েছিলাম, তখন বললো যে এটা দিয়ে নাকি ঘি আর মধু দিয়ে নাকি মাখালে এটা কালো হয়ে যায়। এটা যেহেতু কালো হবে, এটা পাথরের।
তো তো গাইস আমাদের এই সুন্দর সিংহাসনটা কেমন লাগছে, তার সাথে এখানটা কেমন মানাচ্ছে একবার তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
সুন্দর সিংহাসনটা আরো ভালো লাগতো।
তো আজকের মতো টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
হম সিংহাসনটা আরো সুন্দর লাগতো, ঠিক আছে, যদি আর একটু ভালো করে একটু রংটা করে দিত। দেখ।
বেশি বকো না।